বন্ধুরা, বাজারে রয়েছে নানা ধরনের স্কিম, কিন্তু সব কিছু যাচাই করে যদি নিরাপদ ও লাভজনক বিনিয়োগ খুঁজে থাকেন তাহলে এলআইসির কন্যাদান পলিসি হতে পারে আপনার জন্য একটি আদর্শ। এটি এমন একটি স্কিম যেখানে বিনিয়োগ করলে আপনার মেয়ের ভবিষ্যৎ হবে সুরক্ষিত ও সুনিশ্চিত। যদি আপনার কন্যা সন্তানের বয়স এক থেকে দশ বছরের মধ্যে হয় তাহলে তার নামে এই পলিসিতে বিনিয়োগ করতে পারবেন। এখানে প্রতি মাসে তিন মাস, ছ মাস অন্তর বা বছরে একবার টাকা জমা দিতে পারবেন। পঁচিশ বছর মেয়াদে প্রতি মাসে তিন হাজার চারশো সাতচল্লিশ টাকা বিনিয়োগ যদি করেন তাহলে বাইশ বছর পর টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে। আর পঁচিশ বছর পর আপনি হতে পারবেন বাইশ পয়েন্ট পাঁচ লক্ষ টাকার মালিক। পলিসির স্মার্ট সেভিং অপশানও রয়েছে, সেখানে তিন বছর আপনি যদি বিনিয়োগ করেন তাহলে সেখান থেকে আপনি লোনও নিতে পারবেন। যদি কোনো কারণে টাকা দিতে না পারেন তাহলে দু বছর পর পলিসি সারেন্ডার করলে সুদসহ আবার টাকা ফেরত পেয়ে যাবেন। নির্ধারিত সময়ের মধ্যে যদি কোনো কিস্তি বাকি থাকে তাহলে তিরিশ দিনের মধ্যে শোধ করতে পারবেন কোনো জরিমানা ছাড়াই। যদি পলিসি চলাকালীন পিতার মৃত্যু হয় তাহলে সমস্ত টাকা তার স্ত্রী পেয়ে যাবেন, অর্থাৎ মেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত থাকবেই থাকবে। পিতার মৃত্যুর পর মেয়ের জন্য অতিরিক্ত এক লক্ষ টাকার বিমা সুবিধা রয়েছে। যদি কোনো দুর্ঘটনায় পিতার মৃত্যু হয় তাহলে মেয়েকে অতিরিক্ত দশ লক্ষ টাকা এখানে দেওয়া হবে।